আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একদম সহজভাবে এই ভাজা কেকের রেসিপিটি শেয়ার করব। এই কেকটি বানাতে শুধুমাত্র একটি ডিম আর আটা লাগবে, আর সেই সাথে আপনারা একদম অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। চা করতে যতটুকু সময় লাগে তার থেকেও কম সময়ে আপনারা এই কেকগুলো বানিয়ে ফেলতে পারবেন। এই কেকগুলো বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এই ডিমটা কিন্তু সাথে সাথে ফ্রিজ থেকে বের করে দিবেন না, ডিমটা 10 থেকে 15 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এখানে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর এখন আবারও হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে চিনিটাকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন চিনিটা একদম গলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখন আবারও ডিম আর চিনির সাথে একটু ভালো করে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। ডিম আর চিনির সাথে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আর এই আটাটা কিন্তু আমি একবারে পুরোটা দিব না, অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। তো এখানে কিছুটা আটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এগুলোকে ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলতো হাতে এভাবে নেড়ে চেড়ে ডিমের মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি, আর সেই সাথে অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি পুরো 1 কাপ আটাই দিয়ে দিয়েছি। পুরো 1 কাপ আটা দিয়ে দেওয়ার পর এখন সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমার কাছে মনে হয়েছে এখানে আটার পরিমাণটা কম হয়েছে, তার জন্য আমি আরও 1/3 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। এখানে আটার পরিমাণটা নির্ভর করবে ডিমের উপর। ডিমের সাইজটা যদি একটু বড় সাইজের হয় তাহলে আটার পরিমাণটা একটু বেশি লাগবে, আর যদি ডিমের সাইজটা একটু ছোট হয় তাহলে এখানে আটার পরিমাণটা কম লাগবে। এই তো কিছুক্ষণ মথে নেওয়ার পর কেকের ডোটা একদম রেডি। তারপর হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে করে ডোটা হাতের মধ্যে লেগে না যায়। তারপরে এই কেকের ডোটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টির মতো গোল করে নিচ্ছি। ঠিক এভাবেই পুরোটা ডো থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে গোল গোল করে বানিয়ে নিব। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলটা কিন্তু এই পর্যায়ে আমি খুব বেশি গরম করিনি, শুধুমাত্র হালকা একটু গরম করে নিয়েছি। আর সেই সাথে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তো একে একে আমি বেশ কয়টি কেকই বানিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে অল্প আঁচে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ভাজার জন্য প্যানের মধ্যে একসাথে খুব বেশি কেক দেওয়া যাবে না। কেকগুলো যেহেতু ফুলে একদম ডাবল হয়ে যাবে, তার জন্য কিছুটা জায়গা রেখে কেকগুলো ভাজতে দিতে হবে। কেকগুলোর এক পাশটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন কেকগুলোকে উল্টিয়ে দিতে হবে। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে কেকগুলোকে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, কেকগুলো কিন্তু একদম লো আঁচে ভেজে নেবেন, তা না হলে কিন্তু কেকের উপরের সাইডটা পড়ে যাবে আর ভিতরের সাইডটা একদম কাঁচা থেকে যাবে। তখন কিন্তু আপনারা কেকগুলো খেতেই পারবেন না।
তো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে কেকগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে কেকগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো কত সহজে তৈরি হয়ে গেল কোনো রকম বেক করার ঝামেলা ছাড়া ভীষণ মজার এই সুন্দর কেকগুলো। আর আপনারা একটু খেয়াল করে দেখেন, শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে কতগুলো কেক তৈরি হয়ে গেল। এই কেকের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।